আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও একটি নতুন কালেকশন নিয়ে হাজির হলাম, jasmeen Amira. খুবই চমৎকার কালেকশন হবে এটা, কিন্তু এবারও সবথেকে সেরা এবং হিট কালেকশন 2022 সালের ঈদ কালেকশন কিন্তু এইটা। এই ক্যাটালগের ভিতরে 8টা ডিজাইন হবে, 8টা ডিজাইনের থেকে দুইটা ড্রেস আপনাদেরকে খোলা দেখানো হবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ড্রেসগুলো পেয়ে যাবেন। অবশ্যই প্রাইসটা জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা কালেকশনটা দেখতে পাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন। এটার কালারটা হচ্ছে গিয়ে লাইট ব্লু কালার, ফ্যাব্রিকটা হচ্ছে গিয়ে আপনারা তসর কটনের ভিতর হবে, ট্রেডিশন স্টাইল। পুরোটা বডিতে কিন্তু অল ওভার আপনারা লাক্সারি কাজটা দেখছেন। পুরোটা বডিতে কিন্তু সুতো দিয়ে পিটানো কাজ প্লাস আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি কালেকশন, 2022 সালের সবথেকে নতুন কালেকশন হতে যাচ্ছে এটা। ফ্যাব্রিক কিন্তু খুবই উন্নত মানের, গরম লাগবে, আপনারা নিশ্চিন্তায় কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ব্যাকপার্টটা জাস্ট সিম্পল হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না, সিম্পল একটি ব্যাকপার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু ব্যাকপার্টে একটা প্যানেল দেওয়া আছে, হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, ফুল হাতা যে কোনো স্টাইল যে কোনো গ্রোথে ফিট হয়ে যাবে, হাতে কোনো কাজ হবে না। আর এটা হচ্ছে কি ওড়নাটা, অর্থাৎ এক কথায় কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি অসাধারণ ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। বরাবর 5.5 হাত লম্বা চওড়া হবে। ফ্যাব্রিকটা হচ্ছে কি রেশম সিল্কের ভিতরে, পুরোটা বডিতে কিন্তু অল ওভার কাতানের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সফট স্মুথ একটি কালেকশন, একেবারে কিন্তু নতুন কালেকশন। দেখেন আপনার কাছে থেকে পুরোটা বডিতে কিন্তু ছোট ছোট প্রিন্ট করা আছে, প্লাস কিন্তু কাতানের সুতো দিয়ে পুরোটা পিটানো কাজ করে। যে প্যানেলটা দেখেন আপনারা। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা সান্ডন কাপড়ের ভিতর। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ওই ক্যাটালগের ভিতরেই হবে, অপোজিট একটা ডিজাইন। এটাও কিন্তু পুরোটা বডি তলবার কাজ থাকবে। কালারটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে কিন্তু আপনার হালকা বেগুনি ছোঁয়া দেখতে পাচ্ছেন। পুরোটা বডিতে কিন্তু অল ওভার কিন্তু কাজটা দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিক কিন্তু খুবই উন্নত মানের হবে, ফ্যাব্রিক নিয়ে কিছু বলতে হবে না। প্যানেল ফিশনটা দেখতে পাচ্ছেন, প্যানেল ফিশনটাতে কিন্তু সম্পূর্ণ জোরে সুতো দিয়ে পিটানো কাজ করা, প্লাস স্টোনের কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাকপার্টটা যা সিম্পল হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু অরিজিনাল আমিরা ব্র্যান্ডের লোগোটা দেওয়া থাকবে। যে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ওড়নাটা খুবই সফট হবে, অনেক স্মুদি হবে। আপনারা কিন্তু খুবই আরামদায়কভাবে ইউজ করতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু ড্রেসগুলো কিনতে পারেন, ক্রয় করতে পারেন। আপনারা পছন্দ হলে কিন্তু অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আমাদেরকে ছবি দিতে হবে, ছবি দিলেই কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবারে কিন্তু সব থেকে নতুন কালেকশন হতে যাচ্ছে এটা। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র 3800 টাকা। 3800 টাকায় কিন্তু যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।